এখন রাত্রে প্রায় বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা হইব। আর নয়টার থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে, আর একটা মিনিট হলে বৃষ্টি থামেন না। তো লাইন ফল্টি, আর আমরা চেষ্টা করলাম লাইনটা উঠানির লাগিয়া। তো বজ্রবিদ্যুৎ হয়েছিল প্রচুর পরিমাণে, আর এখানে একটা পুলের উপরে একটা পিন বাস্ট হয়েছে। তো বৃষ্টিও কমার না যে আমরা কাজ করতাম, এখন কিছু করার নাই, বৃষ্টির অপেক্ষা না করিয়া আর আমরা এখন কাজ চালু করবো। তো এখন এখান থেকে একটা পিন লাগানো হইব, আর এই পিনটা আমরা এখন লাগাইমু। তো দেখা যাক কি করা যায়। বৃষ্টি ওর বৃষ্টির মধ্যে দেখেন একদম শুনশান, আর আমরা দুইজন আছি। হ্যাঁ, আমরা দুইজন আছি, আর এখন এই পিনটা লাগানো হইব। আর বজ্র বিদ্যুৎ হয়েছিল, যার কারণে এই পিনটা বাস্ট হয়েছে, আর লাইন ফল্টে এখনো বজ্র বিদ্যুৎ ওর কিন্তু। তো এখন আমরা দুইজন আছি, আর এই এই পুলের মধ্যে একটা পিন বাস্ট হয়েছে, তো এটা লাগাইমু, লাগানোর পরে গিয়া লাইন চালু করবো। তো বৃষ্টি কমের না, কিচ্ছু করার নাই। আর তার মধ্যে চেষ্টা করলাম আমরা মেইন সাইড অফ the পাওয়ারটা যাতে চালু করা যায়। তো এখানে সব রেডি। আর क्या है जी, आप मेन तक चालू करना है,
আমি একলা চালু করলি।
<coughs> मेन तक चालू करना है, इसलिए उधर एक पिन बास्ट हुआ है ना, वो देखना पड़ेगा।
किधर किधर?
তো এখন এই খুঁটির মধ্যে কাজ হইব, এই পুলের মধ্যে। আর লাইন ফল্টি প্রচুর পরিমাণে বৃষ্টি ওর আজকে, নয়টার থেকে এখন প্রায় সাড়ে বারোটা বাজের বৃষ্টি। আর এখন দেখা যাক কতটুকু লাইন তোলা যায়। তো এই পুলের উপরে কি হয়েছে এটা দেখা লাগবো, কেন একবার যখন লাইন চার্জ করছিল তখন এখানে উপরে ব্লাস্ট হয়েছে।
আর এখানে কাজ শেষ করার পর আমাদের main side of the line চালু হলো। তো এখন অফিসে আসলাম, আর তারপরে এখন বের হয়ে গেলাম আমরা অন্য একটা সাইট হ্যাঁ তোলার জন্য, কেননা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে প্রচুর বাঁশ এসে লাইনের উপর পড়লো। আর এখন প্রায় কাজ করতে বারোটা একচল্লিশ বেজে গেল। তো এখানে কাজ কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি অন্য একটা দিকে, কেননা আমাদের ফিডারটা আসলে অনেকটা বড়, তো এক একটা সাইড করে আমাদের কাজ করতে হয়। তো আমরা দেরি না করে গাড়ি নিয়ে রওনা হয়ে গেলাম অন্য একটা দিকে।
তো বলছি আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার কারণে এত প্রবলেম লাইনে। তো এখন চলে আসলাম আমরা অন্য একটা দিকে, আর এখানে এসে দেখলাম অবস্থা টোটালি খারাপ, কেননা প্রায় সাত থেকে আটটা বাস পুরো এসটি লাইনের উপর পড়ে গেছে। আর সবাই মিলে এখন কাজ করছে, আর কাজ করতে করতে এখন দুটা আঠারো বেজে গেল। তো এখানে মোটামুটি আমরা এখন কাজ কমপ্লিট করে নিচ্ছি। চারটা বাঁশ কাটলাম, আরও দুটো বাঁশ সামনে আছে, এগুলো কাটতে হবে। তো আমরা সবসময় চেষ্টা করি যাতে গ্রাহককে সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা দিতে পারি, কিন্তু কিছু করার নেই। লাইনের পাশে এত পরিমাণে জঙ্গল আর এত পরিমাণে বাঁশ যে একটু বৃষ্টি বা বাতাস হলে লাইনে এত প্রবলেম হয়। আর আমরা এত বাঁশ কাটি, এত জঙ্গল ক্লিয়ার করি, তারপরেও কিছু করতে পারি না, কেননা একটু দূরে যে বাঁশগুলো আছে ওই বাঁশগুলো বৃষ্টি হলে বা একটু বাতাস দিলে লাইনের উপর পড়ে যায়। তো আজকের মতো এখানে ভিডিওটা আমি এন্ড করছি। আর ভিডিও করা আসলে আমার ইচ্ছা করছে না, কেননা প্রচুর পরিমাণে লাইনে ফল্ট আছে, তো সবগুলো ক্লিয়ার করতে হবে। আর দেখা হবে আপনাদের সাথে অন্যদিন অন্য ভিডিওতে।